আগামী মার্চ হয়তো 10-11 তারিখ, চান্দর কারণে একদিন আগে আগে আইতেও পারে, বাদে যাইতেও পারে, চান্দর ব্যাপার। এই রোজা মাস আওয়ার পরে বহু জোয়ান আছে, সারাদিন যেবাই যাক না কেন, আসরের মুহূর্তে বন্দা বাড়িতে, মাগরিবের আগে বাড়িতে আইয়া ইফতার রেডি করাই, মা দাঁড়ো রাখেন, বাবারে। নমাজ যত শান্তি মনে মানুষে পড়িব তত সুন্দরভাবে আল্লাহ তার জীবন গঠন করার তৌফিক দান করবা। হোক আল্লাহুম্মা আমিন। জমিনও গেজা যেটা খাইমু সেটা হালাল খাইতাম, হালাল রে হালাল হালাল মানিয়ে চলতাম, হারাম যেটা আছে এটারে বর্জন করতাম। যত জিনিস আমাদের জন্য আল্লাহ হালাল করিয়া দিছে হালালটারে আমরা ভক্ষণ করতাম, আর আমাদের জন্য যত জিনিসগুলো হারাম নিষেধ করাইছে প্রত্যেকটা জিনিস আমরা বর্জন করতাম। ঠিক আছে? হারাম বহু জিনিস আছে। মা বাবার খেদমত করা লাগবো, মা বাবার সেবা করা লাগবো, ফরর হকরে মারিয়া খাইতাম না, বাইয়ে বনির হক আদায় করতাম, বাইয়ে বাইর হকরে আদায় করতাম, মানুষের আমানত রে খেয়ানত করতাম না, তাকওয়া অর্জন করতাম, জমিন ফরহেজগারি অবলম্বন করতাম। আজ যদি আমার মাঝে তাকওয়া থাকে না তাহলে আমার কোনো ইবাদত আল্লাহর দরবার ক্ষমা লাগতো না। কারণ তাকওয়া যদি বন্দার থাকে না, বন্দা হারাম কি জিনিস হালাল কি জিনিস বন্দার তমিজ করা সম্ভব হইত না। ঠিক না? তাকওয়া যদি থাকে বন্দায় যে জিনিস খাইব চাইব এটা হালাল না হারাম আমার জন্য। যে বন্দায় তাকওয়া অর্জন করব, ফরহেজগারি অবলম্বন করব, বন্দার দুনু জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। যে বন্দায় জমিন হারাম খাইব তাকওয়া অর্জন করতো না, এই বন্দায় হারাম খাওয়ার কারণে আল্লাহ তার দিল মুর্দা বানাই দিবা, বন্দায় জমিন আল্লাহর গোলামি করা সম্ভব হইত। এই ধরনের যদি ভালো কাম করে, নেক আমল করে, তাহলে আমাদের জীবন আল্লাহ আমাদের জন্য রোশন করে দিবা। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মাঝে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, সে যদি তার মালিক প্রভু আল্লাহ আহকামুল হাকিমিনের লগে সাক্ষাৎ করতে চায়, সাক্ষাতের ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহর লগে যদি বান্দায় মুলাকাতের ইরাদা করে তো কিতা করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা। বান্দায় জমিনও নেক আমল করা লাগবো। এটা অসুবিধা, কোনো সমস্যা নেই। নেক আমল করা লাগবো, আমলে সালিহ করা লাগবো। ফালিয়ামাল আমালান সালিহা, বন্দায় জমিন নেক আমল করা লাগবো, আমলে সালিহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বন্দায় যাতে জমিনও কোনো জিনিসে শরীক না করে। সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও আল্লাহ আমরা সম্মানী বানাইছে। এমন একজন নবী আল্লাহ দান করছেন যে নবী সম্মানী নবী, নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জমিনও 1,23,999 জন নবী আল্লাহ দান করছেন, মতান্তরে 2,23,999 জন। প্রত্যেক নবী হলরে আল্লাহ মুজিজা দান করছেন, করছেন না? প্রত্যেক নবী হলরে আল্লাহ মুজিজা দান করছেন। আমরা নবীর আল্লাহ মুজিজা দান করছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ মুজিজা দান করছেন আসা মুবারক, লাঠি মুবারক। যখন জমিন সারি তার সাফর সুরত দান করিলে তো আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ মুজিজা দান করছেন, যখন বগল লোহা ঢুকাইতা, জমিনের সবচাইতে শক্ত জিনিস লোহা বগল ঢুকাইয়া কিছু সময়ের ভিতরে বাইর করতা, মহান আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে এই শক্ত লোহারে মমের মতন নরম করে দিলে তখন। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা, যখন মৃত ব্যক্তির কবরের পাশে গিয়া হইতা কুম বিইজনিল্লাহ, হে অমুকের ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে বাইরে যাও। হইতে দেরি হইত, কিন্তু মৃত ব্যক্তি কবর তনে বাইরে হইতে দেরি হইত না। সুবহানাল্লাহ। এটা নবী হকলের মুজিজা। মাশাআল্লাহ, চেয়ার আইছে, আপনারা যারা দাঁড়ানো আছেন বইতে পারবা। আইজ আমার এই এলাকার যুবক সমাজ ভাই আনতে বহু আগে যোগাযোগ করিয়া ডেট ফেলাইছেন, বড় ভালো লাগে। আর আইজ যে আপনার মেঘ হইছে, মেঘ হইছে না কালকে? কালকে রাত্রে মেঘ হইছে, আজকে হইছে না? কালকে যখন মেঘ আনছে রাত, তখন আমি ত্রিপুরা রাজ্য সরাইবাড়ি, তখন আমি চিন্তা করছি যে আগামীকাল কি লাগিত। এটা আপনারা মন দুর্বল করবা না, এই ওয়াজের উসিলায় আপনারা এই জায়গা মেঘ হইছে, আল্লাহর রহমত আর বরকত নাজিল হইছে। সারা হোক সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত নাজিল হয়েছে, এটা মেঘ নাই, মাত বোঝা যান। এই মেঘের কারণে বহু ধুলাবালু ডাক্তার হইয়া বইছে না, বইছে। মানুষের বহু সবজি ক্ষেত করছেন, বর্তমানে জিঙ্গা লাগাইছে, জিঙ্গায় নগি ছাড়িত ফানি ফান না। ও মেঘে গিয়ে আপনার হয় ফসলের ফায়দা হয়েছে, মানুষের বেজান ফায়দা হয়েছে, ফায়দা হয়েছে না, ফায়দা হয়েছে। এর কারণে আমি ধন্যবাদ দিয়ার এই এলাকার আমার যুবক সমাজ ভাই তোরে এত সুন্দর একটা মাহফিল আয়োজন করছেন। আল্লাহ যাদের টাকায়, যাদের পয়সায়, যাদের সুপরামর্শ এত সুন্দর মাহফিল আয়োজন হইল, আল্লাহ তোমার বন্দাবান্দিরে আপনি দুনিয়া আখিরাত ওয়ালা সুন্দর করিল সারা হোক আল্লাহ আমিন। আই বহু ভাই আয়, মা জমিনও নাই, বাবা জমিনও নাই, অন্ধকার কবর আসেন না। ইনো যত মানুষ আছেন সারার মা বাবা আসেননি নাই, অনেকর মা আছেন, অনেকর বাবা আছেন, ইন তো নিশ্চিন্তা। অনেকর মা নাই, অনেকর বাবা নাই। জোয়ানোর মনে আইসে রে, আজ যদি আমার মা জমিনও রইতা, আমার বাবা যদি জমিনও রইতা, আমি আর নইলেও তো বৎসর দুইটা লুঙ্গি আমার বাবারে দিলাম, বলা না দিলাম, পাঞ্জাবি দিলাম, শার্ট দিলাম, মা রইলে মারে শাড়ি দিলাম। আইজ আমার মা নাই, বাবা নাই, আমার মার তলে যে খরচ করতাম আসিল, বাবার তলে যে খরচ করতাম আসিল, এই খরচগুলো আমি দিন ইসলামের জন্য এক ওয়াজের মাহফিলে খরচ করিলাই, এর সব আল্লাহ তোমার মা বাবার রুহে পাকের উপরে পৌঁছে দিবা। সুবহান। আইজ এলাকার মুর্দেগানোর রূহ আপনার অত্যন্ত খুশি, কারণ প্রত্যেক আলিমে দোয়া করবা না নিজে আল্লাহ এই এলাকার যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসী প্রত্যেকের আপনি জান্নাতের হাওলা করিলে হোক আল্লাহুম্মা আমিন। ধন্যবাদ দিয়ার ভাই, আমার অনুরোধ হইল কিয়ামতের আগ পর্যন্ত প্রতি বছর এই জায়গা একটা মাহফিল আয়োজন করি আল্লাহ তৌফিক দান করবা হোক আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরি, সামনে রোজা মাস, বেশি সময় নাই, আগামী মার্চ হয়তো 10-11 তারিখ, চান্দর কারণে একদিন আগে আগে আইতেও পারে, বাদে যাইতেও পারে, চান্দর ব্যাপার। এই রোজা মাস আবার পরে বহু জোয়ান আছে, সারা দিন যেবাই যাক না কেন আসরের মুহূর্তে বন্দা বাড়িতায়, মাগরিবের আগে বাড়িতায় আইয়া ইফতার রেডি করাই, মা দাঁড়ো রাখেন, বাবারে দাঁড়ো রাখিয়া সন্তানের জমিনে ইফতার করে। কত বালা জিনিস না, মাতই না। মা বাবারে দাঁড়ো রাখিয়া একলগে একসঙ্গে জমিনে ইফতার করেন, মা বাবায় দোয়া করেন ইফতার সামনে লইয়া যে আল্লাহ আমার জাদুও যদি আমার তন মন ভরিয়া আমার ইফতার করাইল, মাহবুব আমার জাদুরে আপনার জমিনে কোনোদিন উপবাস রাখে। মায় দোয়া করবা, বাবায় দোয়া করবা।
এর জন্য আমার বুজুর্গণ, যখন রমজানুল মুবারক মাস আপনি পাইবাই, এই রমজানুল মুবারক মাসের এত ফজিলত, এত বরকত। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ইজা দাখালা রমাদান, যখন রমজান মাস আরম্ভ হয়, আল্লাহ জানাইল ফেরেশতা হল আর দেরি করিও না, তুমি তাই সমস্ত জান্নাতের দরওয়াজাগুলা খুলিয়া দাও। সুবহানাল্লাহ।
ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ।
আল্লাহ অর্ডার করেন, হে ফেরেশতা হল, জান্নাতের সমস্ত দরওয়াজা খুলিয়া দেও। ওয়াগুলিকাত আবওয়াবুন নার, আল্লাহ অর্ডার করেন মালাইকা হল, আর দেরি করিও না রে, এই রমজানুল মুবারক মাসের জন্য এই দুজখের দরওয়াজা যেগুলো আছে সমস্ত দুজখের দরওয়াজাগুলো বন্ধ করিলাম।
12টা মাসের মাঝে এক মাস
আল্লাহ বেহেশতের দরজা খুলিয়া দেয়, সুবহানাল্লাহ। আর দুজখের দরজা আল্লাহ বন্ধ করাইলে।
এরপরেও শেষ নাই।
জানাই ওয়াসুফিদাতিশ শায়াতিন, আল্লাহ অর্ডার করেন হে ফেরেশতা হল, মালাইকা হল, ল্যাংড়া শয়তান যেটা আছে এই শয়তানকে তুমি তাই আবদ্ধ করিলাও জিনজুড়ের মধ্যে।
এক মাস শয়তানরে আপনার আবদ্ধ করা হয়,
যে মাসের নাম হইল মাহে রমাদানুল মুবারক মাস।
এখন হইবাই যদি রোজা মাস শয়তান বান্ধিলে তাই খাবুগঞ্জ বাজারও মানে মাইর করেন,
মাতাসা না হায়দর বাজার মানে মাইর করেন কেন? একমাত্র আল্লাহ রোজা মাস ইমানদার মুমিন মুসলমান যারা আছেন তাদের জন্য আল্লাহ শয়তান বন্ধ করে, বেঈমান ফাসিক মুনাফিক যারা তাদের জন্য আল্লাহ শয়তান বন্ধ করে।
আপনি যদি অরিজিনাল ইমানদার হইন, মুমিন মুসলমান হইন,
আপনি রোজা ধরার পরে কোনো মানুষের লগে আপনি দরবার করতে নাই, ঝগড়া করতে নাই, আপনি সবর করবা, কারণ আমি জমিনে রোজা ধরি লইছি। অসৌম নিসফু সবর, সবরের অর্ধেক হইল রোজা। হন সুবহানাল্লাহ।
এর কারণে রোজা ধরার পরে আমি খেয়াল করা লাগবো,
ঝগড়া করতাম না, বিবাদ করতাম না, ফরজ শেখায়ত করতাম না, গীবত করতাম না, চুগলগিরি করতাম না। বন্দা, সমস্ত দিন তুমি উপবাস হইয়া রোজা ধরবা, আল্লাহর দরবারে তোমার রোজা কোনো সময় খামো লাগতো না,
লাগবো
খামো লাগতো। এর কারণে এই রমজানুল মুবারক মাস সামনে আমার হওয়ার গুরুত্ব হইল,
সামনে রোজা মাস, বাইরে জোয়ান, বহু জোয়ান আছেন, রোজা মাস এমনিতে সময় খাটাইন মোবাইল চালাইয়া,
সময় যায় না, মোবাইল চালাইয়া এমনিতে সময়টা কাটাইন, বাইরে জোয়ান এমনিতে সময়টা কাটাইয়া না, আল্লাহর ইবাদত করিও। রমজানুল মুবারক মাস এক ফরজ আদায় করবা, আল্লাহ 70 ফরজের সব দান করবা। সুবহানাল্লাহ।
অন্যান্য মাসের তুলনায়।
এই জমিনও আমরা মৌতরে ডরাইতাম। আমরা জমিনও আসি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব, মরা লাগবো না নি? মরা লাগবো, হয়ে যাইব অন্ধকার কবর।
বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। মারা যাইমু,
কবর রাখা হইব, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইম সেটার নাম হইল আলমে বরজখ। আর কিয়ামতের পরে যে জীবন পাইম সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া
মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখিরাতের ক্ষেতর জায়গা।
হো না সুবহানাল্লাহ।
বন্দায় যদি জমিন ও ক্ষেত করে বালা ফসল জন্মায় তাহলে বন্দার আখের ভালো হইব। আর যদি জমিন ও বন্দায় ভালো ফসল মিলেই তো পারে না, তাহলে বন্দার আখেরের জীবনটা ভালো হইতো না। এর কারণে ভাই জোয়ান, একটা বার খেয়াল করো, প্রতি প্রাণী যত প্রাণী আছে সারা একদিন মৌতের স্বাদ গ্রহণ করাও লাগে। মানুষ জমিনও আবার সিরিয়াল আছে, আছে না? কিন্তু মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে মারা যাওয়ার কোনো সিরিয়াল নাই, তার নাম হইল মৌত।
তার নাম মৌত।
মৌতে কোনো মানুষের ছাড়িয়া দেয় না। ফাইন্নি মুলাকিকুম, মৌতে তোমার লগে মুলাকাত করব।
এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ইস্তাইদ্দু লিল মাউত ক্বাবলা নুজুল মালাকিল মাউত। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত মালাকুল মাউত আজরাইল হওয়ার আগে এই জমিন তুমি মরণের প্রস্তুতিটা লইলা।
আজরাইল আলাইহিস সালাম হওয়ার আগে মৌতর প্রস্তুতিটা লইল। কিলা লইতাম? আগে গিয়া কবর খুদি লইতাম,
খাবার আনিয়া তৈরি না, নমাজ পড়া লাগবো, ভালো কাজ করা লাগবো, নেক আমল করা লাগবো, মা বাবার খেদমত, মা বাবার সেবা করা লাগবো, পাড়া প্রতিবেশী যদি দুর্বল তখন এরা সাহায্য সহযোগিতা করা লাগবে, ওলা নেক আমল করা লাগবে। আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আমরা আছি, একদিন আল্লাহর হুকুম হইব দুনিয়া তুমি বিদায় নিব, মারা যাইমু, কবর যাইমু, যাওয়া লাগবো না, কবর যাওয়া লাগবো। কবরে ডেইলি দিন ডাক দেয় আর জানায়, ও বাইরে ও বন্দা, ও আল্লাহর বন্দা, আমি হইলাম অন্ধকার ঘর, আমি হইলাম কিড়া মাকুড়ার ঘর, এই ঘর আইতে হইলে সেই ঘর সামান লইয়া তুমি আই যাও,
এই ঘরের সামান লইয়াও।
বাইরে কবর হইল এমন জায়গা, দুনিয়ার কোনো কারেন্ট নাই, দুনিয়ার কোনো ফ্যান নাই, কোনো বাল্ব নাই, দুনিয়ার কোনো সামান নাই, কোনো চাটি নাই, দুনিয়ার কোনো বালিশ নাই, দুনিয়ার কোনো কবল থাকবে না, অন্ধকার কবর। রাসূলুল্লাহ ফরমাইল, মানুষ যখন জমিন তলে মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের কবরের মধ্যে রাখা হয়, বন্দার কবর দুই হাল তলে খাল হয়ে যায়। হয়তো মানুষের কবর জান্নাতের বাগান তলে খাল বাগান হয়ে যায়, নতুবা দুজখর গাড়া তলে আল্লাহ বন্দার কবর দুজখর গাড়া তলে একটা গাড়া বানাইলা।
কবর দুই হাল তনে খালি নাই। যদি মানুষ ইমানদার নেককার মুমিন মুসলমান হয়, তাহলে বন্দার কবর আল্লাহ জান্নাতের বাগান বানাই দিবা। হন সুবহানাল্লাহ। আর যদি বন্দা গুনাহগার হয়, ইমানদার নয়, বন্দার কবর আল্লাহ দুজখর গাড়া থনে খান গাড়া বানাইবা। দোয়া করেছি আল্লাহ আমরা সারার কবর জান্নাতের বাগানে পরিণত করে দেব, সারাই হোক আল্লাহুম্মা। আমরা জমিনও মৌতরে ডরাইতাম, ডরাই মৌত কারে হয়? নবীজি ফরমাইন, মৌত ও চিজরে খোয়া হয়, ও জিনিস যে দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, ভালোবাসা সমস্ত ধ্বংস করিলায়, তার নাম হইল মৌত। তার নাম মৌত। আমরা মৌতরে ডরাইনি সাবকল তোলা মাতই না, আমরা মৌতরে ডরাই তো।
আমার বুজুর্গ, যে মানুষের জমিন মরণ ডরায়, বন্দার দুজানোর জীবন আল্লাহ উজালা বানাই দেয়। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মাঝে সবচাইতে বুদ্ধিমান এবং আকলমন্দ মানুষ কারা হইলাম? রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না, এই জমিনের মধ্যে ও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান এবং আকলমন্দ, যে মানুষের জমিন বেশি বেশি করে মরণ রে স্মরণ করে, যে বন্দায় জমিন মরণ রে বেশি বেশি ইয়াদ করে, ও মানুষ হইল জমিন আকলমন্দ। হন সুবহানাল্লাহ। কোন কারণে? বাইরে যে মানুষ জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দে জমিন কোন সময় গুনার কাম করতো নাই। আর যে বন্দে জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় ফরর হকরে মারিয়া খাইতো নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মানুষের আমানত রে খেয়ানত করতো নাই। এই ভালো আমল করার কারণে আল্লাহ বন্দার দুনো জানের জীবন উজালা বানাই দিবা। হন সুবহানাল্লাহ।
মাত বুঝা যান না অসুবিধা? জমাইয়া মাত হইল, আমরা মৌতরে ডরাইতাম, জি মৌতরে ডরাইতাম। আমার বুজুর্গান, মানুষে মরণ ডরায়, বাইরে জমিন মরণ ডরাও, এমনিতে মানুষে ডরায় না। যখন মানুষ জমিন বেমার পড়ে পড়ে না, মানুষ যখন জমিন বেমার পড়ে, বেমার পড়ার পরে বন্দায় জমিন মরণ ডরাই যায়। কারণ হইল, আমি তো যে বেমার পড়ছি, এই বেমার তো নিয়ে আর উঠিতাম পারতাম না, আমি মরা লাগবো। ও সময় বন্দার দিল নরম হয়ে যায়, ও সময় বন্দার দিল নরম হয়, বন্দায় ডরায়, আয় আল্লাহ আমি তো জমিন তুলে বিদায় নিব, আমি মারা যাওয়ার পরে আমার আপনি দুজখ দিলে। বাইরে জোয়ান মানুষ দুজখ যাইব, কিয়ামতের ময়দান গুনাহগার মানুষরে আল্লাহ যখন দুজখের মধ্যে দিবা, আমি তাফসীরের মধ্যে দেখলাম মানুষরে আল্লাহ দুজখ বালাইবা, দুজখের আগুনে মানুষের শরীর জ্বালাইয়া বুসি করব, আবার নয়া ভাবে শরীরের মধ্যে চামড়া ধরব, আবার আগুনে জ্বালাইব, আবার বন্দার শরীর চামড়া ধরব, আবার দুজখের আগুনে আল্লাহর বন্দার শরীর জ্বালাইবে। এটা তো দুনিয়ার আগুন না, দুজখের যে আগুন দুনিয়ার আগুন নেই, জি না, দুজখের আগুন অত্যন্ত ভয়ঙ্কর আগুন। আমরা ডরাইতাম, দুজখ থেকে ফানা চাইতাম যে আল্লাহ মারা যাওয়ার পরে আমার দুজখ দিও না, আমি ডরাই। আমার বুজুর্গান, মানুষে যদি জমিন দুজখ ডরায়, মানুষে যদি জমিন কবর ডরায়, মানুষে যদি জমিন আল্লাহ ডরায়, এই বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করবে না। বন্দায় জমিন ভালো আমল করব, এই ভালো আমলের কারণে আল্লাহ বন্দার মরণের সময় কলেমা জারি করে দিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী ফরমায়, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মউতের সময় মরণের সময় জমিন কলিমা পড়িয়া মারা যায়, দাখালাল জান্নাহ, আল্লাহ এই বান্দা বান্দির জান্নাত জায়গা দিলেন। কোন সুবহানাল্লাহ।
এর কারণে মানুষের মৌতর সময় দারো যাইতা, যাইতা না দারো যাইতা গিয়া খান দিতা। এই সময় ইমানের পরীক্ষা হয়, শয়তান সামনে আইব, মুসিবত ফলাইব। আপনি কলিমার তলকিন দিতা, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলিমার তলকিন দেননি? কলিমার তলকিন দিতা এই মানুষের মৌতের সময় পানি দিয়ে সাহায্য করতা। আল্লাহর বন্দাবান্দির মাতার দ্বারা হইয়া আল্লাহর কালাম কোরআন শরীফের দিল সূরা ইয়াসিন যেটা আছে, এই সূরা ইয়াসিন আমরা তিলাওয়াত করি। মানুষের জমিনও মানুষ মারা যাওয়ার পরে খান্দে, খান্দে না মানুষে খান্দে, মানুষ মারা যাওয়ার পরে জমিনও খান্দিও না, সবর করিও, ধৈর্য ধারণ করিও, কারণ এই জমিনও খেয়েও স্থায়ী নাই, একদিন আমরা সারা অন্ধকার কবর যাওয়া লাগে। যদি কোনো মানুষের মাসুম বাচ্চা মারা যায় আর মা বাবাই যদি জমিনে সবর করিলেন, ধৈর্য ধারণ করিলেন, নমাজ পড়েন, ভালো আমল করেন, আল্লাহ কিয়ামতের ময়দানও এই মাসুম বাচ্চান্তর কারণে আল্লাহ তার মা বাবার জান্নাত জায়গা দিলে। সুবহানাল্লাহ। সড়কন অত মানুষ আইছে না, মানুষ বুয়ার জায়গা দিতা কেন হইছে? রাস্তাত অসংখ্য মানুষ, আপনারা একটু খেয়াল করেন, ওয়াজও মানুষ আইবার জায়গা পাইতরা না। আপনারা রাস্তার যারা আছেন রাস্তাটা তোরা ক্লিয়ার করে দেও। ভলান্টিয়ার ভাই যারা আছেন আপনারা যায়, পিন্ডালও মানুষ ভরপুর হয়ে গেছেন, কিছু মানুষ আবার জায়গা হইবা পিছনে চেয়ারও দুই চারজন আপনারা বই যাক। আর তোরা দরুদ বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যালো হ্যালো সালাম জি ওয়া আলা আলি। আমি এখন ওয়াজও আছি। আল্লাহুম্মা।